দুর্গাপুর সিটি সেন্টার থেকে দুর্গাপুর বাসস্ট্যান্ডমুখী যাত্রীবাহী বাস অতিরিক্ত গতিতে এসে প্রথমে একটি ট্রেলারে, তারপর অন্য আরেকটি গাড়িতে সজোরে ধাক্কা মারে বাসটি। ডিপিএল প্রশাসনিক ভবনের গেট সংলগ্ন রাজ্য সড়কে এই দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়ায় সোমবার সকালে। ঘটনায় আহত হয় বেশ কয়েকজন যাত্রী। দুর্গাপুর কোকওভেন থানার পুলিশ ও ট্রাফিক পুলিশ আহতদের উদ্ধার করে দুর্গাপুর হাসপাতালে নিয়ে যায়। দুজন গুরুতর আহত ও বাকি আহত যাত্রীদের প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়। প্রশ্ন উঠেছে বাসের বেপরোয়া গতি নিয়ে।
যখন চেপেছি অলরেডি আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে।
হুম
যখন আমরা ওনাকে বলছি যে ট্রেনের টাইম হয়েছে, আপনার আপনি ছাড়ুন গাড়িটা, তখন উনি বলছে যে না, ইয়ে লোক তুলবে তারপরে।
হুম
এইবার আমাদের এরা সব বলছে আপনি ছাড়ুন, টাইম তো হয়ে গেছে। বলছে ওদের থেকে আমি আগে ওভারটেক নেব, ঠিক আছে।
হুম
তারপরে যখন ওভার খুব দ্রুত গাড়িটা চলছিল, পায়াস দিয়ে একটা মানে দশ চাকার একটা হ্যাঁ ট্রেলারগুলো আসছিলো, আর উনি ওই ট্রেলার মেরে তারপরে একটা গাড়ি বাসের ইয়েতে গিয়ে ধাক্কা মেরেছে, তিনবার এরকম ধাক্কাটা মেরেছে।
হুম ট্রেলার। হুম। আচ্ছা,
তারপরে তো সব হুড়মুড় করে পড়ে এরকম অ্যাক্সিডেন্টটা করলো।
কতজন কতজন আহত হয়েছে?
আহত মিনিমাম দুজন তো খুব ভালোভাবে হয়েছে, আর একটু একটু যা লেগেছে এটা ঠিক হয়ে গেছে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। বলছিল গাড়িটা কোথা থেকে কোথায় আসছিল?
গাড়িটা বর্দি কোথায়, সিটি সেন্টার থেকে না চুয়ান্ন ফুটের থেকে দুর্গাপুর স্টেশন যাচ্ছিলাম আমরা, সেখানে দুর্ঘটনা, হ্যাঁ গ্যামনের ওখানে অ্যাক্সিডেন্টটা ঘটেছে।
চুয়ান্ন ফুটে। আচ্ছা আচ্ছা, গাড়িটা দ্রুত গতিতে ছিল। আচ্ছা, দ্রুত গতিতে আসছিল।
হ্যাঁ দ্রুত গতিতে আসছিল।
আপনিও ছিলেন?
হ্যাঁ আমিও ছিলাম, আমার ফুল ফ্যামিলিই ছিল, সবই পরিবারের লোক।
আচ্ছা, আপনাদের পরিবারে কার লেগেছে?
আমাদের পরিবারের আমাদের সাতজন লোক ছিলাম, তার মধ্যে আমাদের যে ছেলের বউ আছে তার খুব লেগেছে, তার দীপিকা দত্ত, তার খুব লেগেছে, তার হাজব্যান্ডের একটু পায়ে লেগেছে পিনাকি দত্ত, আর আমার মেয়ের একটু দাঁতটা একটু ভেঙে গেছে সিয়া দত্ত, আর আমার যার হাতে একটু লেগেছে গৌরী দত্ত।
হুম। কি নাম তার? আচ্ছা, আপনার নাম?
আমার নাম সাথী দত্ত।
সেন্টার থেকে বাসে চাপলাম, বাসে চাপার পর ড্রাইভারকে বললাম আপনি একটু তাড়াতাড়ি চলুন, আমাদের ট্রেন ধরতে হবে।
হুম হুম
তারপরে চালালো। এবার আমরা যেই গেমন ব্রিজের আগে এলাম তখন একটা ট্রলার মাঝখানে রয়েছে, আমাদের গাড়িটা স্পিড ছিল, ওকে বারণ করে আপনি আসতে যাচ্ছে, ট্রলার গাড়ি আর ব্রেক রাখতে পারেনি।
হুম
এইটা মারার পর ওই ট্রলারটা মারার পর পাশে একটা গাড়ি দাঁড়িয়ে ছিল, ওকে গিয়ে মেরে দিল, ব্রেকটা পুরো ফেল হয়ে গেছে
হুম হুম হুম। কার? আহ, আপনাদের বাসে?
আমার আমাদের বাসে।
আচ্ছা।
মারার পরে পেছনে যা আছে তারা ছিটকে একদম পুরো বাসের মেঝের মধ্যে সব পড়ে গেছে।
হুম
আর আমি জলবায়ু সব তো যার উপর সবার গার উপর পড়ে গেছে।
হুম
পেছনে দেখছি এবারে আমার মেয়ে ছিল, মেয়েটার কাঁদছে, আমার বৌমা ছিল, আমার বউ ছিল, আমার ভাইয়ের বউ ছিল, বৌদি ছিল, ওরা হচ্ছে আমার ভাই বউ বললো কাকা তোমার আমি যা বলছে ওরা দারুণ লেগেছে।
হুম হুম।
লাগার পর দেখলাম তারপর ছিটকে পড়ার পর আমি হ্যাঁ ভর্তি করলাম।
আ- আপনার হসপিটালে ভর্তি করলেন?
করার পর দেখছি যে আমার যে ভাই ভাইপো বউ, ওরই দেখলাম দাগটা পুরো কালো হয়ে গেছে, হাইয়ে পুরো লেগেছে, ওরই বেশি লেগেছে।
আচ্ছা, লেগেছে। আচ্ছা আচ্ছা, আপনার আপনার নাম?
আমাদের আমার নাম অলোক দত্ত।
Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, G T Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture. রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম বারো হাজার স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, G T Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol.
Since nineteen ninety nine, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T Road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.